যারা দরিদ্র খেটে খাওয়া মানুষ তারা নিজেদের জন্য 3000 টাকার প্রতি মাসের পেনশনের ব্যবস্থা কী করে করবেন, সরকারের এমন কোন ফ্যাসিলিটি রয়েছে যেখানে আপনারা খুব অল্প বিনিয়োগ করে 3000 টাকা করে 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 টাকা করে নিতে পারবেন পেনশন ফ্যাসিলিটি, তার জন্য কি প্রকল্প রয়েছে, কত টাকা করে দিতে হবে তা আজকের এই ভিডিওতে জানতে পারবেন।
অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের সহায়তার জন্য ভারত সরকার প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা শুরু করেছে। এই প্রকল্পের আওতায় এখনও পর্যন্ত 44.90 লক্ষেরও বেশি শ্রমিক নিজেদের নাম রেজিস্ট্রেশন করিয়েছে। যাদের মাসিক আয় 15,000 টাকার কম, একমাত্র তারাই এই আবেদন করতে পারবেন। এই স্কিমটিতে 18 থেকে 40 বছরের বয়সী কর্মীরা নিজেদের নাম অন্তর্ভুক্ত থাকতে পারেন, অর্থাৎ নাম নথিভুক্ত করতে পারেন 18 থেকে 40 বছর বয়স হলেই। তো আপনারা কারা কারা এই প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই জানাবেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী সন্তোষ গঙ্গোয়ার বলেছেন যে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের সুরক্ষা দেওয়ার জন্য মার্চ 2019 সালে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় 60 বছর বয়সের পর ন্যূনতম 3000 টাকার পেনশন দেওয়া হবে, কারণ এটা শ্রমিকদের জন্যই কিন্তু এই প্রকল্পটি লঞ্চ করা হয়েছে। তারপর বলা হচ্ছে প্রধানমন্ত্রী SYM স্কিমের আওতায়, অর্থাৎ শ্রমযোগী মানধন যোজনা, শ্রমিকদের বিভিন্ন বয়স অনুসারে বিভিন্ন অর্থ বিনিয়োগ করতে হয়। এই প্রকল্পের আওতায় মাসে 55 থেকে 200 টাকার বিনিয়োগ করা যেতে পারে। এরপর বলা হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় 18 বছর বয়সের উপরে যারা, তাদের প্রতি মাসে 55 টাকা দিতে হবে। 30 বছর বয়সী আবেদনকারীদের 100 টাকা এবং 40 বছরের বয়সের উপরের আবেদনকারীদের 200 টাকা দিতে হবে। কোনো শ্রমিক যদি 18 বছর বয়স থেকে প্রধানমন্ত্রী SYM স্কিমটিতে নিজের নাম রেজিস্ট্রেশন করে থাকেন, তবে তাকে এক বছরে মাত্র 660 টাকা জমা দিতে হবে। সেই কর্মীকে 60 বছর বয়স পর্যন্ত 27,720 টাকা বিনিয়োগ করতে হবে। শ্রমিকদের 42 বছরের জন্য অর্থ বিনিয়োগ করতে হবে। 60 বছর বয়সের পর তিনি প্রতি মাসে 3000 টাকা করে পাবেন। রেজিস্ট্রেশনের জন্য শুধুমাত্র আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুক প্রয়োজন। এই দুটি ডকুমেন্টের সাহায্যে খুব সহজেই CSC কেন্দ্র থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার ফোন নাম্বারটি যুক্ত থাকতে হবে। আর বয়স হচ্ছে 18 থেকে 40 বছর হলে আপনি এখানে আবেদনের জন্য যোগ্য হয়ে যাবেন। আর 15,000 টাকার কম আপনার স্যালারি হতে হবে, অর্থাৎ মান্থলি ইনকাম আপনার 15,000 টাকার কম হতে হবে। এই স্কিমটি সম্পর্কে আরও তথ্য জানতে হেল্পলাইন নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন 180026768888। এই নাম্বারটিতে আপনি ফোন করে কিন্তু যোগাযোগ করতে পারেন। নাম্বারটি নোট করে নেবেন, আপনি আবেদন করার আগেও ফোন করে জানতে পারেন।
ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন 18 বছর, 18 বছরে আপনাকে কত দিতে হবে? 55 টাকা। এবার বয়সটা যদি আপনার 19 হয় তাহলে দিতে হবে 58 টাকা। 23 বছর তাহলে আপনাকে মাসে দিতে হচ্ছে 72 টাকা করে। 26 বছর তাহলে আপনাকে দিতে হচ্ছে 85 টাকা করে। 30 বছর বয়স তাহলে আপনাকে দিতে হচ্ছে 105 টাকা। বয়সটা 35 বছর তাহলে আপনাকে দিতে হবে 150 টাকা। 38 বছর তাহলে 180 টাকা আপনাকে প্রতি মাসে দিতে হবে। 40 বছর যার বয়স মাসে 200 টাকা করে দিতে হবে। এই ছিল কন্ট্রিবিউশন চার্ট। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে এসে কিন্তু আপনি আরও ডিটেলস পড়তে পারেন। তো এটাই ছিল আপনার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সবথেকে বেস্ট একটা স্কিম রয়েছে আপনাদের জন্য।